আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শুনব সওম বা রোজা সম্পর্কে দশটি সহীহ হাদিস। রোজা শুধু ক্ষুধা পিপাসা সহ্য করা নয়, বরং এটি তাকওয়া অর্জনের মাধ্যম, জান্নাতের দরজা উন্মুক্ত করার উপায়। চলুন শুরু করা যাক।
রোজা ঢাল স্বরূপ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হল ঢাল স্বরূপ। যে ব্যক্তি রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে এবং চিৎকার না করে। কেউ যদি তাকে গালি দেয় বা তার সঙ্গে ঝগড়া করে, সে যেন বলে, আমি রোজাদার, আমি রোজাদার।
রোজাদারের জন্য জান্নাতের দরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম আর রাইয়ান। কিয়ামতের দিন সে দরজা দিয়ে কেবল রোজাদারগণ প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না।
রোজার প্রতিদান আল্লাহ স্বয়ং নিজে দিবেন। আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি আমল তার নিজের জন্য, তবে রোজা আমার জন্য, আমি নিজেই তার প্রতিদান দিব। রোজাদার আমার কারণে তার খাওয়া, পান করা এবং প্রবৃত্তি ত্যাগ করে।
রোজাদারের দোয়া কবুল হয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন মানুষের দোয়া প্রত্যাখ্যাত হয় না: ন্যায়পরায়ণ শাসকের দোয়া, রোজাদারের দোয়া যখন সে ইফতার করে, এবং পীড়িত মানুষের দোয়া। ইফতারে তাড়াহুড়া করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সবসময় কল্যাণে থাকবে যতক্ষণ তারা ইফতার করতে দেরি না করে, বরং তাড়াতাড়ি করে।
সেহরির বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে।
রোজা জান্নাতের পথ সহজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে, আল্লাহ তার কারণে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্বে দূরে সরিয়ে দেন। রোজাদারের মুখের গন্ধ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের সুগন্ধির চেয়েও উত্তম।
রোজা গুনাহ থেকে বাঁচায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকগণ, তোমাদের মধ্যে যার বিয়ে করার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে। নিশ্চয়ই রোজা তার জন্য ঢাল স্বরূপ।
রমজানে সৎকর্ম বৃদ্ধি করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অন্য মাসের তুলনায় অধিক ইবাদত করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল, আর রমজান মাসে তিনি আরও বেশি দানশীল হতেন।
প্রিয় দর্শকবৃন্দ, এ ছিল রোজা সম্পর্কিত দশটি সহীহ হাদিস। আসুন আমরা রোজাকে শুধুমাত্র ক্ষুধা পিপাসা সহ্য করার মধ্যে সীমাবদ্ধ না রেখে তাকওয়া অর্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।